নমস্কার বন্ধুরা, হাই, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালোই আছি, ভালো থাকার চেষ্টা করছি। যাই হোক, নবদ্বীপ থেকে বাড়ি এখানে কলকাতায় এসেছি, তা প্রায় পনেরো কুড়ি দিন হয়ে গেল। প্রতিদিন একটা একটা করে টেস্ট হচ্ছে, পিজি হসপিটালে টেস্ট করাচ্ছি। যাই হোক, আমার তো ব্লাড ব্লাডারে আবার কিডনিতে পাথর হয়েছে বন্ধুরা, লিভারেও ফ্যাট দেখা গেছে, যার জন্য আর কতদিন ভিডিও দিতে পারবো আমি জানি না। তা আজকে একটু আগে হাসপাতাল থেকে এসে স্নান করে এই যে খেতে বসেছি, তাই ছোটোখাটো একটা ভিডিও দিচ্ছি। আমার শরীর ভালো লাগছে না, তাই জন্য কি কি রান্না হয়েছে দেখো। এই যে লাউ ঘন্ট, লাউ ডাঁটা দিয়ে সমস্ত সবজি দিয়ে একটা তরকারি, এখানে আছে মুগের ডাল, এখানে আছে ডিম ভাজা, এখানে আছে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে এঁচোড় দিয়ে। এই হচ্ছে রান্না বান্না। আমার নাতি স্কুল থেকে আসলো, উকি দিচ্ছিল বন্ধুরা। যাই হোক, এই আজকে খাওয়া দাওয়া করবো, বেশি বড় ভিডিও আমি দিতে পারবো না বন্ধুরা।
হুম।
ফালতু একটা টেস্ট হয়েছে বন্ধুরা, খুবই কঠিন কঠিন টেস্ট, খুব কষ্ট। কালকে আমার ইন্ডোস্কপি হয়েছে, গলা দিয়ে এরকম পাইপ ঢুকিয়ে, বাবারে কি কষ্ট বন্ধুরা। সকাল থেকে এগারোটা বারোটা অবধি না খেয়েছিলাম, জলও না, চা জল কিচ্ছু না। তারপরে ওটা হয়েছে, ভেতরে তো পাইপ ঢুকিয়ে দিয়ে একদম করে ভীষণ কষ্ট হয়।
কবে যে বাড়ি যেতে পারবো বন্ধুরা জানি না। ইঁচড়ের তরকারি খাচ্ছি বন্ধুরা, আর বেশি বড় করবো না, শরীর ভালো না, মাথা ঘুরাচ্ছে, বাসে করে যাচ্ছি আর আসছি, শরীর খুব খারাপ। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, এরপরে কবে ভিডিও দিতে পারবো জানি না, তোমরা মানিয়ে নিও প্লিজ, আমার পাশে থেকো। কারণ কালকেও আমার দুটো দু রকমের থাইরয়েডের আর এইচবি ব্লাড টেস্ট আছে, ইসিজি আছে, হয়তো ভিডিও দিতে পারবো না। কবে অপারেশন হবে কি বৃত্তান্ত সব জানিয়ে দেবো। তাহলে বন্ধুরা আজকের মতো শেষ করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আজকের মতো।